Good morning friends, welcome back to my channel Happy's vlogs. আমি ঝিলিক, তোমাদের সবাইকে জানাই আমার ভিডিওতে অনেক অনেক ভালোবাসা। তো দেখো এখন আমার হাজব্যান্ড কিন্তু এঁচোড় কাটছে, কারণ আজকে এঁচোড় রান্না হবে। তো আমি কিন্তু এঁচোড় কাটতে পারি না, তাই ও আমাকে এঁচোড়টা একটু কেটে দিয়ে দোকানে যাবে। তারপরে দেখো এখন ওই 9:30 মতো বাজে, ছেলে তো স্কুলে চলে গেল, ছেলেকে হাজব্যান্ড গাড়িতে তুলে দিয়ে ও দোকানে চলে গেল। আর চাটা গরম মানে হয়েই ছিল, আমি জাস্ট একটু গরম করে নিলাম। এবার কিন্তু আমি ব্রেকফাস্ট করব, কারণ সকাল থেকে ছেলের খাবার বানানো, ওর নাস্তা বানানো, তো এই জন্য মানে খুব তাড়া থাকে। তো ও চলে যাবার পর আমি একটু আরামসে বসে ব্রেকফাস্টটা করি। তো এখন দেখো আমি একদম ব্রেকফাস্ট চা সবই নিয়ে নিয়েছি, কারণ সকাল সকাল চা খাওয়ার টাইমও থাকে না। আর ওই কারণে ব্রেকফাস্ট আজকে চাউমিন করেছিলাম, চাউমিন ছেলেকে স্কুলের টিফিনেতেও দিয়েছিলাম, আর আমরাও ব্রেকফাস্টে চাউমিনই খাচ্ছি। আর তার সাথে আমার তো চাটা লাগেই, কারণ আমি একটু লিকার চা খাই আদা গোলমরিচ দিয়ে আমার সর্দির জন্য। তো সেই কারণে এইটা না খেলে না আমার সর্দির মানে কি বলবো অ্যালার্জি, হ্যাঁচু এসব হতে থাকে। তো মানে এভরিডে আমার লিকার চাটাই খেতে হয়, আর দুধ চাতে না আমার প্রচণ্ড পরিমাণে গ্যাস অম্বল হয়, তাই আমি দুধ চাটা খাই না। আর কফিতেও তাই একই, যেহেতু দুধের জিনিসে গ্যাস হয়। তো দেখো এখন রান্নাটা করবো, এঁচোড় রান্নাটা। দেখো কড়াতে এই কড়া বসাইনি, আমি কিন্তু কুকারে করছি। কুকারে দেখো সব রকম ফোড়ন দিয়ে নিয়েছিলাম। তারপরে না এঁচোড় আর আলুটা আমি ভাজতে দিয়েছি এখন কুকারে। আর পুরো রান্নাটাই কিন্তু বন্ধুরা আমি কুকারে করব। ভীষণ ভালো খেতে হয়, পুরো যেমন কুকারের ওই মাটনের ঝোল বা চিকেন রান্না করি আমি, যেরকম টেস্টি টেস্টি লাগে সেরকমই কিন্তু দারুণ খেতে হয়েছিল। তোমরা কিন্তু এইভাবে একবার ট্রাই করে এঁচোড় রান্না দেখতে পারো, ভালো, বেশ ভালো লাগে, পুরো মাংস মাংস টাইপের খেতে লাগে। তো আমি কুকারে এখন এঁচোড় আর আলুটা ভাজতে দিয়েছি। দেখলেই তো প্রথমে ফোড়ন দিয়ে নিয়েছিলাম শুকনো লঙ্কা, গোটা জিরে, তারপরে দেখো কুচনো পেঁয়াজটাও দিয়ে এখন আমি পেঁয়াজটা ভাজা ভাজা করে নেবো ওর সাথেই। যেহেতু এঁচোড় আলুটা যখন দেখলাম হালকা ভাজা হয়ে গেছে, তখন ওর মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে গেল, এবার দেখো আমি মশলাগুলো কিন্তু দিয়ে দিলাম, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর ম্যাজিক মশলা। ব্যাস দিয়ে আমি এবার এটা ভালো করে কষতে থাকবো। আর আদা রসুনটা কিন্তু আমি অ্যাডও করে দেবো। তো এখন আমি আদা রসুন অ্যাড করে দিয়ে আমি কিন্তু ওটা ভালো করে কষাচ্ছিলাম মশলাগুলো দিয়ে। তারপরে দেখো আমি টমেটোগুলোও কিন্তু অ্যাড করে দিলাম। এবার এটা হতে থাক। দেখো ভালোভাবে কিন্তু আমি অনেকক্ষণ থেকে কিন্তু রান্নাটা কষিয়েছি, না কষালে কিন্তু মশলার গন্ধটা যাবে না। তো কষিয়ে কষিয়ে তারপরে কিন্তু আমি জল দিয়ে এখন চাপা দিয়ে এসে দেখো এখানে কটা জামা কাপড় ছিল রাফিউসের জন্য, যেগুলো পরে ওগুলো গুছিয়ে নিলাম। এবার হেয়ার অয়েল একটু ম্যাসাজ করে নিলাম। এবার স্নান করতে যাব। তো দেখো তার আগে হয়ে গেছে রান্নাটা ফাইনালি, এঁচোড়ের ঝোল হলো, আর এটা পুরুল আর আলু দিয়ে একটা সবজি হয়েছে। এই সবজিটা কিন্তু আমার খেতে ভীষণ ভালো লাগে। তারপরে দেখো স্নান টান করে পুজো পাঠ সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন ওই 12টা মতো বাজে। তো এখন একটু হালকা ফুলকা খিদে পেয়েছিল, তো এখন এটা ছিল, তো এটাই এখন খাবো। চলো এটা খেয়ে নিই। এখন দেখো 1:30 মতো বাজে, হাজব্যান্ডও এসে গেছে, এখন বসে গেছি লাঞ্চ করতে। তো চলো এখন আমরা গল্প করতে করতে লাঞ্চটা করে নিই। আর এরপর দেখো এখন বিকেল 4টে বাজে। তো ছেলে স্কুল থেকে এসে গেছে, ওকে এখন রুটি বানিয়ে দিচ্ছিলাম, ও এখন রুটি সবজি খাবে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী।